আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকে আমরা পড়ব কাবুলিওয়ালা গল্পটি। কাবুলিওয়ালা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। প্রথমত আমি তোমাদেরকে এই কাবুলিওয়ালা গল্পের সামারাইজটা করব, তারপর লাইন বাই লাইন পড়ব, তারপর তোমাদেরকে মূল ভাবটা দিয়ে দিব। আমরা শুরু করতে পারি। দেখো, কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা শব্দটির মধ্যে এই যে কাবুলি, কাবুলি দিয়েই কিন্তু এই গল্পের একটু হিন্টস আমরা পেতে পারি। দেখো, আমরা জানি যে আফগানিস্তানের রাজধানী হলো কাবুল। কাবুলে বসবাসকারী অধিবাসীদেরকে বলা হয় কাবুলিওয়ালা। দেখো, এই গল্পটা মূলত যে একজন কাবুলিওয়ালাকে নিয়ে, যে কাবুলিওয়ালার নাম হলো রহমত, যে আফগানিস্তান থেকে ভারতের কলকাতায় আসছে ব্যবসা করার উদ্দেশ্যে। আচ্ছা দেখো, এই গল্পের প্রধান চরিত্র হলো মিনি ও রহমত। মিনি হলো এই যে ছোট্ট মেয়েটি তোমরা দেখতে পাচ্ছ, যে এই যে ছোট্ট মেয়েটি, এই ছোট্ট মেয়েটির নাম হলো মিনি, এবং এই যে ব্যক্তি, এই ব্যক্তির নাম হলো রহমত। এই গল্পে মূলত একজন বাবার তার সন্তান অর্থাৎ তার কন্যার অনুপস্থিতিতে কন্যার প্রতি বাবার যেই ভালোবাসা, তার একটা বহিঃপ্রকাশ এই গল্প হয়েছে। এই যে এই ব্যক্তির সাথে এই এর কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, কিন্তু একটা আত্মার সম্পর্ক এদের মধ্যে গড়ে উঠেছিল। আমরা গল্প গল্পটা যদি আরও একটু সামারাইজ করি, তাহলে আমরা দেখতে পাবো যে এই যে রহমত, রহমতের সাথে এর মূলত ছোট বয়সে একটু ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। পরবর্তীতে একে হলো মূলত জেলে যেতে হয়। জেল থেকে ফিরে এসে দেখে যে এই যে মিনি, মিনির বিয়ে হয়ে যাচ্ছে। পরবর্তীতে বিস্তারিত জান জানতে পারে যে এই যে ব্যক্তি রহমত, তারও হলো মিনির মতো একজন মেয়ে আছে তার দেশে, অর্থাৎ আফগানিস্তানে। আচ্ছা, আমি গল্পটা সামারাইজ করলাম। এখন আমরা আসো লাইন বাই লাইন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমার এখানে কি বলা হয়েছে, আমার পাঁচ বছর বয়স বয়সের ছোট মেয়ে মিনি। তাহলে মেয়ের নামটি মিনি। কার মেয়ে? এই যে গল্প কথক আছে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত কল্পিত মেয়ে, তার মেয়ে তো না, সে গল্প কথক এটাকে উপস্থাপন করছে মূলত যে আমার পাঁচ বছর বয়স, অর্থাৎ তার মেয়েটির বয়স তখন পাঁচ বছর। একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না, অর্থাৎ একসময় কথা না কয়ে থাকিতে পারে না, মানে ছোটরা যেরকম কথা বলতেই থাকে, প্রশ্ন করতেই থাকে, কৌতূহলী মনে এরকম। সকালবেলা আমার নভেলের সপ্তদেশ, নভেল মানে উপন্যাস, সপ্তদেশ মানে হলো সতেরো, সতেরো পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি আসিয়া আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাককে কাউয়া বলছিল, সে কিচ্ছু জানে না। না, অর্থাৎ এই যে মেয়ে ছোটরা এরকম হয় না যে বলতেছে যে কাককে কাউয়া বলছে, এরকম আর কি। কাককে তো মূলত আমরা মাঝে মাঝে কাউয়া বলি, এরকমই যে বলতেছে রামদয়াল দারোয়ানও কিচ্ছু জানে না, কাককে সে কাউয়া বলে, এরকম।
সে আমার সে আমার লিখিবার টেবিলের পার্শ্বে আমার পায়ের কাছে বসিয়া নিচের নিজের হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমি কি বলতেছে যে আমি আমার ঘর পথের ধারে, অর্থাৎ তার যে বাড়িটা, তার বাড়িটা মূলত পথের ধারে, ধরো এটা তার বাড়ি এরকম, যে রাস্তার পাশে তার বাড়িটা এরকম পথের ধারে। হঠাৎ মিনি কোথায় গেল? হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল। অর্থাৎ ধরো এই যে এই ঘরে ছিল, সে এখানে একটা জানালা আছে, এখানে আসলো এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। ধরে রাস্তা দিয়ে একজন একজন কাবুলিওয়ালা যাচ্ছে, আমি তো ধরে এই যে কাবুলিওয়ালা, একে এখানে দেখে বলতেছে কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। তারপর দেখো সিনারিটা গেল। তারপর তারপর কি বলা হচ্ছে যে ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাত গোটা দুই চার আঙ্গুরের বস, হাতে একটা আঙ্গুরের বাক্স আছে, এক হাত লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়ে যাইতেছিল। তাহারে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহার ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনির চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির বাড়ির দিকে আগিয়া আসিতে লাগিল, অমনি ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে অর্থাৎ বাড়ির ভিতরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে এই ঝুলিটার ভিতরে সন্ধান করিলে তাহার মতো দু চারটা জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। অর্থাৎ যে কাবুলিওয়ালা, কাবুলিওয়ালার যে ঝুড়ি আছে, অর্থাৎ এই ঝুড়িটা, এই ঝুড়িটার মধ্যে এই এই ভাবছে কি যে এই ঝুড়িটার মধ্যে হয়তো বা তার মতো আরো অনেক মানুষ আছে, ভাবতেছে এ হয়তো ছেলে ধরা, যে ধরে নিয়ে এটার ভিতরে রাখছে, কতি হলি মন তো ছোটদের, তাই না, এরকম ভাবতেছে আর কি। আচ্ছা, তারপর আমরা যেখানে ছিলাম, যে এখানে ছিলাম, এখানে ছিলাম আমি আমার আমি মিনির অমূলক আমি মিনির অমূলক ভয় ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহারে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। অভিপ্রায় মানে ইচ্ছা জাগিল যে তার ভয়টা সে ভাঙাইয়া দিবে। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। কাবুলি ঝুলির মধ্যে হইতে কিসমিস খুবানি কিসমিস খুবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল, সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছ কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনই ভাবে গেল, অর্থাৎ প্রথম যেই মিনির সাথে যে কাবুলিওয়ালার যে পরিচয়টা, অর্থাৎ রহমতের যে পরিচয়, এইভাবেই গেল আর কি।
তারপর দেখো কিছুদিন পরে কিছু কিছুদিন পরে সকালবেলা বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দু হাতি দুহিতাটি, দুহিতা মানে হলো তার যে কন্যাটি তাকে বোঝাইছে, দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মাঝে মাঝে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। অর্থাৎ একদিন সকালবেলা সে দেখে যে তার বাড়ির এই ওইখানে তার মেয়ে মিনি এবং রহমত কথা বলতেছে। মিনির পঞ্চবর্ষীয় অর্থাৎ পাঁচ বছর বয়সী যে জীবনের অভিজ্ঞতায় অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে আর কখনো পায় নাই। অর্থাৎ ছোটরা যেরকম কথার পর কথা বলতেই থাকে বলতেই থাকে, এরকম বলতেছে যে তার বাবা একমাত্র ধৈর্য ধৈর্যবান তার শ্রোতা। আবার দেখি আবার দেখি ক্ষুদ্র আঁচল বাদাম ও বাদাম কিশমিশে পূর্ণ। সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির দ্বিতীয় সাক্ষাৎ নহে। বলতেছে এটা তার দ্বিতীয় সাক্ষাৎ নহে। ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পোস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে। তার পরবর্তীতে দেখো যে দেখিলাম, কি দেখিল, দেখে কি বলতেছে যে দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে এই দুইটা বন্ধুর মধ্যে গুটি কতক বাধা কথা ও ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমারও ঝুলিতে কি, তোমার ওর ঝুলির ভিতর কি? এরকম বলে যখন মিনি কাবুলিওয়ালাকে দেখে, রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উঠিতে উত্তর দিত হাতি। বলতে যখন বলতো তোমার ঝুলিতে কি, তোমার ঝুলিতে কি, তখন সে বলতো হাতি। উহার মধ্যে আরো একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খুকি, তুমি তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না? রহমতকে বলতো মিনি, রহমত মিনিকে বলতো খুকি, খুকি মানে ওই যে মেয়েকে বোঝাচ্ছে, মিনিকে বোঝাচ্ছে, মিনিকে বোঝাচ্ছে খুকি বলতে, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না? কথাটার একটা একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টাইয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুর বাড়ি যাবে? এখানে কি বলছে এই লাইনটা, যে কথাটার একটা কোনো কোনো জবাব না দিয়ে চুপ থাকাটা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। অর্থাৎ যে মিনুর কথা বলতেছে, যে সে কোনো প্রশ্ন করলে সে কথা বলবে, উত্তর দিবে, সে উত্তর হোক না হোক। এবং সে তখন কি করলো, যখন প্রশ্ন করা হলো তুমি কি তোমার শ্বশুর বাড়ি কখনো যাবে না, তখন রহমতকে বলতেছে যে তুমি শ্বশুর বাড়ি যাবে, বলতেছে তুমি কি শ্বশুর বাড়ি যাবে। তার পরবর্তীতে দেখো কি হচ্ছে, তার পরবর্তীতে দেখো কি হইল, রহমত কাল রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, আমি শ্বশুরকে মারবে, বলতেছে আমি শ্বশুরকে মারবো। শুনিয়া মিনির শ্বশুর নামক এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। দেখো এখানে মুষ্টি আস্ফালন মানে হলো হাতের মধ্যে মুঠ নিয়ে যে শক্তি দেখানো, রাগ দেখানো, এইটা দেখায় তারপর বলতেছে আমি শ্বশুরকে মারবো, হাত দেখায় বলতেছে। এরকম শুনে মিনি ভাবতেছে যে তার শ্বশুরের কি দুরবস্থা হইবে যখন মার খাওয়ার পর, এরকম চিন্তা করতেছে। তারপর দেখো কি বলছে মিনির, কি বলা হচ্ছে যে মিনি শুনিয়া, মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না, তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখবার জন্য আমাকে বারবার অনুরোধ করেছিলেন। গল্পকথককে বারবার অনুরোধ করেছিলেন যে তার মায়ের মেয়ের সাথে কাবুলিওয়ালা কথা বলে বারবার, ছোট মেয়ে তুমি একটু খেয়াল রাখিও। একদিন সকালে আমার ছোট মেয়ে ঘরে বসি, আমি আমার একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফশিট সংশোধন করিতেছি, এমন সময় রাস্তায় ভারী একটা গুল শোনা গেল। অর্থাৎ ভারী একটা গুলাগুল বা গন্ডগোল রাস্তায় একটা শোনা গেল, এরকম একটা পরিস্থিতি। তারপর দেখো কি হয়, দেখো তারপর চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল, অর্থাৎ তার পিছনে পিছনে কৌতূহলী বাচ্চা বাচ্চা পোলাপান তার পিছনে পিছনে আসতেছে। আমি দ্বারে দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইয়া জিজ্ঞাসা করিলাম, ব্যাপারটা কি? কি কিয়ং দোষ, অর্থাৎ কিছু তাহার কাছে, অর্থাৎ যে পাহাড়িয়া পাহারাওয়ালা তার কাছে কিয়ং দোষ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে, অর্থাৎ কিছু রহমতের কাছে এবং কিছু কার কাছে, এই পাহারাওয়ালার কাছে জেনে বুঝতে পারলো যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত, মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহা লইয়া বস বসচা করিতে করিতে রহমতকে রহমত তাহাকে ছুরি বসাইয়া দেয়। অর্থাৎ যে রহমত ইয়ের কাছে টাকা পাইতো, একজন লোকের কাছে টাকা পাইতো, কিন্তু সে মূলত বলতেছে যে না তুমি আমার কাছে টাকা পাও না, এই ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, যার ফলে হলো রহমত সেই ব্যক্তিকে ছুরি বসায়া দিয়েছে। তার পরবর্তীতে দেখো কি কি হয়েছে যে রহমত সেই মিথ্যাবাদীর বিরুদ্ধে নানারূপ অসভ্য গালাগালি দিতেছে। তারপর দেখো কি হচ্ছে, এমন সময় এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। রহমতের মুখ মুহূর্তের মুহূর্তের মধ্যে কৌতূহল হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুর বাড়ি যাবে? মানে এইবারই এইবার সে দেখে দেখে বলতেছে, তুমি কি তুমি শ্বশুর বাড়ি যাবে? রহমত হাসিয়া হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে। অর্থাৎ সে হাসিয়া বলতেছে যে আমি সেইখানে যাইতেছি। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল, অর্থাৎ কয়েক বছর তাকে কিন্তু জেলে থাকতে হইল। তাহার কথা একেবারেই ভুলিয়া গেল। অনেক দিন জেলে থাকার কারণে গল্প কথক তাহার কথা ভুলিয়াই গেল। তারপরে দেখো কত বৎসর কাটিয়া গেল। আমার ঘরে আজ আমার আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাজিতেছে, অর্থাৎ বিবাহ লাগিয়াছে। আজ আমার মিনির বিবাহ, আজকে মিনির হলো বিয়ের দিন। আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি, এমন সময় রহমত আসিয়া সালাম করিয়া দাঁড়াইল, সালাম দিল। আমি প্রথমে তাহাকে চিনিতে পাইলাম না। তাহার সে জলি না ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো তেজ নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কহিলাম, কি রে রহমত, কবে আসিলি? এই প্রশ্ন করল গল্পকথক। পরবর্তীতে সে কি কহিল, আজ সন্ধ্যা বেলা জেল হইতে খালাস পাইয়াছি। তারপর দেখো কি হইল। আমার ইচ্ছা করিতে লাগিল, আজিকার দিনে আজকে আজিকার এই শুভ দিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয়। এই কথা গল্প কথক চিন্তা করিতেছে। আমি তাহাকে কহিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে। বলতেছে আমাদের বাড়িতে আজকে একটা কাজ আছে। সে আর বলে নাই যে আজকে হলো মিনুর বিয়ে, এই কথা কিন্তু সে বলে নাই। বলতেছে আজকে আমাদের বাড়িতে একটা কাজ আছে। আমি বলতেছে যে আমি কিছু আমি কিছু ব্যস্ত আছি, আজ তুমি যাও, এই কথা বলতেছে। এ কথা শুনিয়া তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল, খুকিকে একবার দেখিতে পাইব না? বলতেছে খুকি খুকিকে কি একবার দেখিতে পাইব না? তার মানে তার রহমতের মনে মিনিকে দেখার জন্য যে একটা বাসনা, যে একটা ভালোবাসা ছিল, যে একটা সম্পর্ক ছিল, যে তার সাথে তার আত্মীয়তার কোনো সম্পর্ক বা রক্তের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তাদের মধ্যে যে এক আত্মার সম্পর্ক সৃষ্টি হয়েছিল, সেই কারণে সে বলল যে খুকিকে একবার দেখিতে পাইব না। আমি কহিলাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কাহারও সহিত দেখা হইতে পারিবে না, দেখা হইতে পারিবে না। সে যেন সে যেন কিছু ক্ষুণ্ণ হইল, অর্থাৎ সে একটু মন খারাপ করিল। স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিয়া চাহিল। তারপরে বাবু সালাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল। আমার মনে কেমন একটু ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরাইয়া ফিরিয়া ডাকিব, এমন সময়ে দেখি সে আপনি ফিরিয়া আসিছে।
আসিয়া কাছে আসিয়া কহিল, এই আঙ্গুর ও কিঞ্চিৎ কিশমিশ বাদাম খুকির জন্য আনিয়াছিলাম। অর্থাৎ কিছু বাদাম কিশমিশ এগুলা ও মিনির জন্য সে আনছে, তাহাকে দিবেন। এগুলা দিয়ে বলতেছে, কারণ তার সাথে আর তাকে দেখা দেখা করতে দিল না, বলতেছে এগুলো তো তার জন্য আনছিলাম আমি, এগুলো একটু তাকে দিয়ে। আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইল, সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল, আপনার বহুত দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে, আমাকে পয়সা দিবেন না। বলতেছে, বাবু তোমার যেমন একটি লাড়কি আছে, অর্থাৎ তোমার যেমন একটি মেয়ে আছে, তেমনি আমারও দেশে আমারও একটি লাড়কি আছে। আমি তাহার মুখখানি স্মরণ করিয়া স্মরণ করিয়া তোমার খুকির জন্য কিছু কিছু মেওয়া হইতে লইয়া আসি। আমি তো সৌগা সৌদা করিতে আসি না। বলতেছে আমি এগুলো তোমার উপহার দেওয়ার জন্য আসি, আমি এগুলো ব্যবসা করার জন্য আহ এখানে তোমার কাছে নিয়ে আসি না। দেখো এইখানে একটা কথা বলছে যে আপনার বহুত দয়া, আবার চিরকাল স্মরণ থাকিবে। তো ঠিক কি কারণে এই কথা বলা হয়েছে তুমি কি তুমি কি বুঝতে পারতেছো? এইখানে বলা হয়েছে কেন জানো? এই যে খুকিকে অর্থাৎ মিনিকে যে তার বাবা কাবুলিওয়ালার সাথে কথা বলতে দিছে, কথা বলার কারণে যে তার বাবার তার কন্যার অনুপস্থিতিতে কন্যার প্রতি যে তার অসম্পূর্ণতা, তার অনুপস্থিতিটা যে মিটাতে পারছে, যে কন্যার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারছে, এই কারণেই মূলত বলছে যে আপনার বহুত দয়া, আপনার কন্যাকে সাথে আমি কথা বলিতে পারি পারিয়াছিলাম। বলতেছে আবার চিরকাল স্মরণ থাকিবে থাকিবে। আচ্ছা আমরা পরবর্তীতে যাই। এইখানে দেখো, এখানে কি বলছে যে এই বলে সে মস্ত ঢালা জামার জামাটার ভিতর হাত চালাইয়া দিলে, দিয়া বুকের কাছে কোথা হইতে একটু করা ময়লা কাগজ বাহির করিল। বহু সযত্নে ভাঁজ করিয়া দুই হস্তে আবার টেবিলের উপর মেলাইয়া ধরিল। অর্থাৎ তার আহ জামার ভিতর থেকে একটা কাগজ বের করিল, কাগজটা আহ বের করে যে সোজা করে টেবিলের উপর মেলাইয়া ধরিল। দেখিলাম কাগজের উপর একটি হাতের ছাপ। দেখো কাগজের উপর কি একটা হাতের ছাপ, ফটোগ্রাফটা অর্থাৎ ছবি তোলা না, তেলের ছবি না, অর্থাৎ তেলচিত্রিত আঁকা ছবি এরকম না। হাতে খানিকটা ভুসা মাখাইয়া কাগজের উপর তার চিহ্ন ধরিয়া দিয়েছে, ধরিয়া লইয়াছে। অর্থাৎ ধরো তুমি হাতের উপরে রং মাখলা, রং মাখার উপর তুমি কাগজের উপর তোমার হাতটা চেপে ধরলা, তারপর তোলার পর যে হাতের একটা ছাপ থাকবে, এইরকম একটা ছাপ সহ কাগজ লেখকের অর্থাৎ গল্পকথকের সামনে রাখা হয়েছে। কন্যার এই স্মৃতিচিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে।
অর্থাৎ তার যে মেয়ের এই স্মৃতিচিহ্নটুকু নিয়ে এসে মূলত আফগানিস্তান থেকে কলকাতায় আসে ব্যবসা করার জন্য। আচ্ছা, তারপর তারপর কি দেখো, দেখি আমার চোখ ছলছল করিয়া আসিল। এই হস্তচিহ্ন আমার ওই মিনিকে স্মরণ আমার ওই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুরে হইতে ডাকিয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল। আপত্তি উঠারই কথা যে আজকে একটা বিয়ের দিন, আজকে আবার একটা মানুষের সাথে আবার বিয়ের পিঁড়ির থেকে এসে আবার কিভাবে আবার একজন মানুষের সাথে দেখা করে, এর জন্য মূলত আপত্তি উঠিয়াছিল। কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না। চুঙ্গাচেলি পরা কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সজ্জলভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থম থমথম হইয়া গেল গেল। তাহাকে পুরাতন আলাপ তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খুকি তুমি শ্বশুর বাড়ি খুকি তুমি শ্বশুর বাড়ি যাবিস? বলতেছে তুমি খুকু শ্বশুর বাড়ি যাচ্ছ? কাবুলিওয়ালার সহিত পনির যেদিন প্রথম দেখা হয়েছিল আমার সেই দিনের কথা মনে পড়িল। মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেল। গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। হঠাৎ সে স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এইরূপ বড় হইয়াছে। অর্থাৎ দেখো, ও কিন্তু অনেক দিন থেকে তার নিজের দেশে যাইতে পারে না। আফগানিস্তান থেকে আসার পর যে কলকাতায় কিছুদিন থাকার পর একটা ঝামেলায় জড়াইয়া পড়ে। ঝামেলায় জড়াইয়া পড়ার কারণে কিন্তু তাকে দীর্ঘদিন জেলে জেলে থাকতে হয়। এবং মিনিকে যখন দেখতেছে যে মিনির বিয়ে হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে, তখন তার মেয়ের কথা মনে পড়লো যে আমার মেয়েটি হয়তো এত বড় হয়ে গেছে। তারপর দেখো কি বলা হচ্ছে, আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি তোমার দেশে ফিরিয়া যাও, তোমার তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। তো এই গল্পটা এই পর্যন্ত ছিল। মূলত গল্পটা কি, যে গল্পটা হলো একজন বাবা তার যে কন্যা বা তার যে সন্তান আছে, সন্তানের প্রতি যে বাবার এক ধরনের ভালোবাসা, যেই পরিমাণ স্নেহ, যে পরিমাণ আত্মার টান, সেটা কিন্তু প্রত্যেকটা বাবাই তার কন্যা বা তার ছেলে প্রত্যেকটা সন্তানের প্রতি কি করে অনুভব করে। কেউ হয়তো বা দূরপ্রবাসে থাকে, কেউ হয়তো বা শহরে থাকে। ঠিক এই সময়টাতেই কাবুলিওয়ালা একজন মেয়েকে খুঁজে পায় যার নাম হলো মিনি। এই মিনি মূলত তার কন্যার যেই অভাব, যে অনুপস্থিতিটা, সেই অনুপস্থিতিটার যে উপস্থিতি সেটা পূরণ করে মিনি। গল্পটার মূল ভাব আমি ডেসক্রিপশন বক্সে দিব। তোমরা যেটা করবা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর হলো তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবা, যাতে তোমাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাতে পারো। ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।